আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও করতে আসলাম, এটা হচ্ছে রায়ের বাজার। আপনাদের আজকে দেখাবো ফলের আপডেট, কোন ফলের কীরকম দাম, তালের দাম কত, কলার দাম কত, আপেল, কমলা, ডাবের দাম কত, সব জানাবো ভিডিওটার সাথে। ডাবের বাজার আগুন। ও ভাই, এটা কোন দিনের তরমুজ? এখন বাইরের কাছে আপডেটটা নেই। তরমুজ কত করে কেজি ভাই?
80 টাকা।
80 টাকা কেজি। এটা কোন দেশি তরমুজ? মানে খুলনার।
খুলনার তরমুজ
আর আজকে মালটা কত?
280,
280। আপেল 350।
350,
আপেল তো আইটেম কয়েকটা,
আর সবুজটা 400,
সবুজটা 400, আর
লালা আপেল 380, কমলা 320, আঙ্গুর 350,
আর এইটা কমলা 320, আর আঙ্গুর 350,
ড্রাগন 180,
ড্রাগন 180। এই আম,
আম 220, 200, কাটিমন
এটা কি আম? কাকি নাম। তারপরে ওই যে ওই দেশি
দেশি মালটা 100,
দেশি মালটা 100। আর যাই হোক, অনেক কিছু আপডেট। ই কত করে আনার?
আনার 450,
আনার 450। খেজুর
খেজুর 1000 আছে, 1200 আছে, 500 আছে, 300 আছে, 200 আছে।
1000 আছে, 1200 আছে, 300 আছে। দাম বুঝি। আজোয়াটা কত?
আজ 1000 টাকা।
1000 টাকা। আজোয়ার চেয়ে দাম বেশি কোনটা?
আজ আছে মেঘজুল আম্বার 1200 টাকা।
এটা কি?
আম্বার খেজুর আম্বার 1200, মরিয়ম 1200।
1200। মরিয়ম 1200। যাই হোক, আর দেখেন ডাব যে নিছি, ডাবের সাইজ দেখেন, একটা ডাব হলো মানে 3-8টা ডাব কিনলাম। দেখেন এই একটা, এই হলো, এন হলো দুইটা, ওই দুইটা, এই দুইটা, এই দুইটা, এটা একটা। আর এই কলা, কলার অবস্থা খুব খারাপ, মানে কলা অবস্থা যায় যায়, মানে কলা বিক্রি কম হইতেছে মনে হয়। ও ভাই, জাম্বুরা কত করে?
জাম্বুর 120 টাকা ভাই।
120 টাকা। নারকেল
নারকেল 180 টাকা, 120 টাকা, 150 টাকা, 160 টাকা।
180 টাকা, 120 টাকা। ও অবস্থা বুঝে ব্যবস্থা।
হ্যাঁ,
আর কলা?
কলা আছে 90 টাকা বাংলা কলা। আর উপত কলা আছে ইংলিশ কলার কথা কম না। আসসালামু আলাইকুম। ওই মিজান স্যারে ডেলিভারি পাঠাইছে, বড় ডাব দিছি 8টা, ওই পিছন দেন না। আর জাম্বুরে তুমি কোন যা
কলা 80 টাকা, 90 টাকা।
এই ক্যাশের লগে যায় লগে যে আছে হেগি দিমু।
এটা হচ্ছে রায়ের বাজার,
ঠিক আছে।
শঙ্কর ধানমন্ডির পরে ভিতরে হচ্ছে রায়ের বাজার, তাই না?
নাম কি? নাম জিজ্ঞেস নাই, সব সাইডে দেবে।
ভাই নামটা সত্যি জিজ্ঞাসা করবো, আমি ভিডিওটা করলাম। ভাইয়ের নামটা জানি কি ভুলে গেছি গা।
এই বিট্টু বিট্টু
মোহাম্মদ টিটু,
মোহাম্মদ টিপু,
মোহাম্মদ টিটু, টিটু।
এই বিট্টু বিট্টু সব
মোহাম্মদ টিটু। হ্যাঁ, টিটু ভাইয়ের ফলের দোকান দেখেন। আয় আমার নাম বলবেন শফিকুল, খালি যদি বলেন যে শফিক ভাই রেফারেন্স দিয়েছি, পার কেজিতে না হলে 10-20 টাকা কম রাখবো। ভাই কি কন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, সেটা আমার নাম বলতে হবো। আর যে পাশে, এটার পাশে আছে আমার চাচার ফলের দোকান, চাচা নাই। ওই পেঁপে কত করে ভাই?
পেঁপে আছে 150 টাকা, 120 টাকা।
পেঁপে 150, 120। সাগর কলা কত করে?
সাগরকলা 120 টাকা আর হলো 150 টাকা।
120, 150 টাকা ডজন।
ডাবের খুলতে হবে না,
আর এই বড় ডাব কত করে?
পানির খুলতে হবে না। এটি 200 টাকা পিস।
200 টাকা পিস। এই ডাবের পার পিস 200 টাকা করে।
এটি এ লেডু লেডু এটি আছে 110 টাকা।
হ্যাঁ,
এটি 110 টাকা আর ওইটা 200 টাকা, আর ওইটা 200 টাকা।
এটি 110 টাকা। যাক ভালো হয়েছে।
ডাবের ব্যাপারে ছবি তুলো ওইটা
ডাবের ব্যাপারে ছবিটা গেছে কত?
আর এই যে এটা কত?
এরা 60 টাকা,
60 টাকা।
তরমুজ 80 টাকা।
যাই হোক,
ডাবের খোলটা কাটতে
আমরা আসি রায়ের বাজার। এটা হচ্ছে রায়ের বাজার। আর রায়ের বাজার থেকে আমরা বাজার করি।
ওই আইতেছে, ফোন দিছি।
আর আমার পরিচিত আর এই চাচা আইতেছে, আইলেই হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।